দিনহাটা পুটিমারি ১ নং পঞ্চায়েত কমিটির সদস্য সহ ৪২ জন কর্মী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত থেকে বিজেপির দলীয় পতাকা তুলে নেন। জানা যায়, প্রতিমন্ত্রীর ভেটাগুড়ির বাসভবনে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সন্ধ্যায় প্রতিমন্ত্রীসহ বিজেপির নেতা নেত্রীরা এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। যোগদানের বিষয়ে অঞ্চল কমিটির সদস্য জানান, বিজেপির উন্নয়ন দেখেই এই দলে যোগদান করলাম। তৃণমূল কংগ্রেসের আমার পছন্দ হচ্ছিল না, তাই আমি সহ ৪১ জন আমরা বিজেপিতে যোগ দিলাম।
গ্রামে গঞ্জে তৃণমূলী সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। চোরেদের বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে। লড়ছেই লড়বে। বন্দে মাতরম।
পরিবারে স্বাগতম সবাইকে। আজকে থেকে সবাই আমরা এক পরিবারের সদস্য। সবার বিপদে আপদে সুখে দুঃখে আমরা একসঙ্গে থাকবো। এটাই আজকের থেকে আমাদের অঙ্গীকার হবে। তো সবাই মিলে এখন থেকে একসঙ্গে যে কোনো অসুবিধা হলে জানাবেন। সবসময় আপনার আমার বাড়ির দরজা আপনাদের জন্য।
আমরা পুটিমারি ১ নং অঞ্চলের তরফ থেকে আমি এতদিন তৃণমূল দলের অঞ্চল কমিটির একজন সদস্য ছিলাম। তো আজকে আমি ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করলাম। শুধু আমি নই, আমার সঙ্গে আরও ৪১ জন পুটিমারি 1 থেকে আমরা যোগদান করলাম। তো যোগদান করার আসল উদ্দেশ্য, আমরা এই ভারতীয় জনতা পার্টির যে মানে কার্যকলাপ, সেগুলো আমার খুব ভালো লেগেছে। এই কারণে আমি আমার যে যারা সঙ্গী সাথী আছে তাদেরকে নিয়ে আমি যোগদান করলাম এবং যে দলে এতদিন ছিলাম, তৃণমূল কংগ্রেস, সেই দলে যে কার্যকলাপগুলো এতদিন ধরে দেখলাম, সেটা দেখার পরে হয়তো সেখানে আমার কোনো দ্বিধা বা কোনো একটা মানে অসুবিধা দেখা দিয়েছে, যার কারণে আমরা সবাই মিলে এই যে আমরা যে ৪১ জন এবং আমি সহকারে ৪২ জন পুটিমারি 1 থেকে আমরা সবাই মিলে আজকে এই ভারতীয় জনতা পার্টির দলে যোগদান করলাম।